আমি শিশুদের বিষক্রিয়া সম্পর্কে আলোচনা করতে যাচ্ছি। শিশুদের বিষক্রিয়া একটি সাধারণ কারণ যা বাবা মায়েরা জরুরি বিভাগে আসেন। শিশুরা যে সাধারণ পদার্থগুলি গ্রহণ করে যা ক্ষতিকর হতে পারে সেগুলি হল যেমন ডিটারজেন্ট, অ্যাসিড ভিত্তিক ক্লিনার এবং প্রাপ্তবয়স্করা যে ওষুধগুলি ব্যবহার করেন। এবং জরুরি অবস্থায় যে সাধারণ চিকিৎসা দেওয়া হয় তার মধ্যে প্রাথমিক গুরুত্বপূর্ণ মূল্যায়ন এবং দূষণ মুক্তির ব্যবস্থা অন্তর্ভুক্ত থাকে। শুধু রোগীকে ধোয়া, কাপড় এবং পৃষ্ঠ এবং পেটের দূষণ মুক্তি রাইলের টিউব ব্যবহার করে যদি তারা 1 ঘন্টার মধ্যে আসে, এবং তারপরে সহায়ক থেরাপি যা তাদের রক্তচাপ সমর্থন করা, তাদের অক্সিজেন স্তর সমর্থন করা অন্তর্ভুক্ত করে, এবং কখনো কখনো যদি প্রতিষেধক পাওয়া যায় আমরা প্রতিষেধক দিতে পারি। এবং সন্দেহভাজন বিষক্রিয়াযুক্ত শিশুর মধ্যে জীবন হুমকির সমস্যা হল খিঁচুনি, কোনো শ্বাসকষ্ট এবং পরিবর্তিত আচরণ।